সবাইকে শুভেচ্ছা আমাদের সাপ্তাহিক আয়োজন লং স্টোরি শর্ট এপিসোড 62-তে। বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আমাদের সাপ্তাহিক আয়োজনে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকেও বরাবরের মতো আজকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আপনি জানেন আজ 22শে জুলাই 2025 এবং সেই সাথে পাবলিশড হয়ে গেছে হোম অফিসের নতুন লেটেস্ট স্কিল্ড ওয়ার্কার গাইডেন্স, যে গাইডেন্সে কিন্তু skilled worker applicants, UK business owner, students and dependents অনেকের জন্যই অনেক ইম্পর্টেন্ট আপডেটস রয়েছে, যেগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি লাস্ট ফিউ উইকস ধরে কথা বলেছি। প্রথম যখন এই নিউজটি পাবলিশড হয় যে নতুন একটি গাইডেন্স আসতে চলেছে 22শে জুলাই থেকে, তখন থেকে কিন্তু আমরা মানুষের অনেক প্রশ্ন পাওয়া শুরু করি এবং সেই প্রশ্নগুলোর আলোকে আমরা বেশ কিছু লাইভে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আজ 22শে জুলাই 2025 তারিখে নতুন গাইডেন্স প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের অনেক কোয়েশ্চেনের ক্ল্যারিটি কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা মানুষের কাছে প্রশ্ন করেছিলাম, মানুষের কাছে জানতে চেয়েছিলাম যে তারা কোন প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে চায়। অনেকে আমাদের কাছে লিখিতভাবে বা টেলিফোনের মাধ্যমে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন। আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ডক্টর সজীব, আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি সাপ্লিমেন্টারি ওয়ার্ক রিলেটেড, কারণ আমরা রেগুলার বেসিক কোয়েশ্চেনগুলোর আনসার কিন্তু অনেক প্রোভাইড করার চেষ্টা করেছি ইতিপূর্বে। সাপ্লিমেন্টারি ওয়ার্ক রিলেটেড কিছুটা ক্ল্যারিটি আমরা কিন্তু এই গাইডেন্সে দেখতে পাই। তো প্রথমেই প্রশ্ন করছি আপনাকে যে 22শে জুলাইয়ের পরে গিয়ে সাপ্লিমেন্টারি ওয়ার্কের ক্ষেত্রে আসলে কি ধরনের দিক নির্দেশনা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি RQF লেভেলের কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা, RQF level 6 হতে হবে কিনা, এরকম কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা, বা টেম্পোরারি শর্টেজ লিস্ট থেকে কেউ সাপ্লিমেন্টারি ওয়ার্ক নিতে পারবে কিনা যদি কেউ 22শে জুলাই 2025-এর পরে অ্যাপ্লাই করে।
ধন্যবাদ। শুরুতে বলে নেই যে যেহেতু সিগনিফিক্যান্ট চেঞ্জ আসছে আমাদের সাপ্লিমেন্টারি এবং সেকেন্ডারি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ক্লিয়ারলি বলে দিছে গাইডেন্সের মধ্যে যে যদি কেউ নতুন রুলের আন্ডারে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু তাদের RQF level 6 এর আন্ডারেই যে কোনো জব করতে হবে। যদি কেউ ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের মধ্যে পড়ে তাহলে হয়তো সে ফ্লেক্সিবিলিটি পাবে, আদারওয়াইজ কিন্তু তার ফ্লেক্সিবিলিটি পাবে না। এখন কথা হচ্ছে যদি কেউ নতুন রুলের আন্ডারে টেম্পোরারি শর্টেজ লিস্ট থেকে অ্যাপ্লাই করে তাহলে কি হবে? সে কি আরেকটা জায়গায় টেম্পোরারি শর্টেজ লিস্টে কাজ করতে পারবে 20 আওয়ার সাপ্লিমেন্টারি ওয়ার্ক হিসেবে? That is questionable. এই গাইডেন্সে ক্লিয়ারলি বলা নেই, তবে কমন সেন্স অ্যাপ্রোচ আমরা যদি ইউজ করি ধরে নেওয়া যায় হ্যাঁ তাদের ক্ষেত্রে এটা অ্যালাউ করার কথা। আর কারা পারবে তাহলে RQF level 6 এর নিচে কাজ করতে? যারা কিনা 22nd of জুলাইয়ের আগে স্কিল ওয়ার্কার রুট শুরু করেছে তারা পারবে।
রাইট। ডক্টর সজীব, আওয়ার্স এর ক্ষেত্রে কি কোনো রেস্ট্রিকশন বলা হচ্ছে? আমরা জানি যে 20 আওয়ার্স কাজ করা যায়, সেক্ষেত্রে কি 20 আওয়ার্স এর ক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছে কিনা?
এই ক্ষেত্রে কোনো পরিবর্তনের রেস্ট্রিকশনটা সেম রয়েছে। যদি কেউ সাপ্লিমেন্টারি ওয়ার্ক করতে চায় তাহলে সেটা হতে হবে strictly not more than 20 hours per week. আরেকটা রেস্ট্রিকশন হচ্ছে যে তাদের মেইন স্পন্সর্ড এমপ্লয়ারের ওয়ার্কিং আওয়ার্সের বাইরে গিয়ে করতে হবে সাপ্লিমেন্টারি ওয়ার্ক। যদি কেউ Monday to Friday 9 to 5 main এমপ্লয়ারের জন্য কাজ করে, তাহলে এই সময় সাপ্লিমেন্টারি ওয়ার্ক অন্য কোনো এমপ্লয়ের জন্য করতে পারবে না, এই সময়ের বাইরে গিয়ে করতে হবে।
রাইট। ওকে, আচ্ছা, এটা তো বেশ মানে জটিল একটা প্রক্রিয়া আমাদের যেটা মনে হচ্ছে এই মুহূর্তে, কারণ নতুন গাইডেন্সের আলোকে কিন্তু অনেক এমপ্লয়ার্সদের অনেক কোয়েশ্চেন থাকতে পারে। সেক্ষেত্রে তারা এই রেস্ট্রিকশন গুলোর ব্যাপারে আপনি 22 তারিখের পরে যে রেস্ট্রিকশন গুলোর কথা বললেন যে RQF level 6 meet করতে হবে এবং সাপ্লিমেন্টারি আওয়ার্স যে 20 আওয়ার্স এর ব্যাপারটি, এমপ্লয়ার্সরা কিভাবে এটি জানতে পারবেন এই রেস্ট্রিকশন গুলোর ক্ষেত্রে?
এখন এমপ্লয়ার যেটা করতে পারে যে প্রত্যেকটা এমপ্লয়ির রাইট টু ওয়ার্ক চেক এবং রাইট টু ওয়ার্ক চেকের মধ্যে কোনো এন্ডোর্সমেন্ট, কোনো রিমার্কস রয়েছে কিনা কাজের রেস্ট্রিকশনের ক্ষেত্রে, সেগুলো কিন্তু তাদের জানতে হবে। এবং প্রত্যেকটা স্পন্সর্ড এমপ্লয়ার তাদেরকে নিজেদেরকে কিন্তু একটু করে ট্রেন করতে হবে in relation to new changes, যে কোনটা সাপ্লিমেন্টারি ওয়ার্কের মধ্যে পড়ে, কোনটা ইমিগ্রেশন স্যালারি লিস্টের মধ্যে পড়ে, কোনটা টেম্পোরারি শর্টেজ লিস্টের মধ্যে পড়ে এবং বর্তমানে তার কোন ধরনের স্কিল ওয়ার্কার ভিসা রয়েছে, সে কি 22 জুলাইয়ের আগে নাকি পরে ভিসা পেয়েছে, এই সব ফ্যাক্টরস কনসিডার করে কিন্তু এমপ্লয়ার করতে পারবে যে অ্যাপ্রোপ্রিয়েটলি কোন একটা এমপ্লয়ি কাজ করতেছে করতেছে না।
রাইট।
ধন্যবাদ।
ডক্টর সজীব, আপনাকে ধন্যবাদ। আমরা এবার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি একজন স্টুডেন্ট আমাদের কাছে করেছেন, বর্তমানে উনি স্টুডেন্ট ভিসাতে আছেন। এই প্রশ্নটি কিন্তু আমরা অনেকের কাছ থেকে পেয়ে থাকি, কোর্স কমপ্লিট করা সংক্রান্ত এই প্রশ্নটি। ডক্টর সজীব, আমরা জানেন যে কোর্স কমপ্লিট করা না করা, করলে কি স্কিল ওয়ার্কার ভিসা সুইচ করতে পারবো কি পারবো না, এই ধরনের কিন্তু অনেক প্রশ্ন আসে। আপনি যদি স্পেসিফিকলি একটু বলেন যে কেউ যদি, কোনো স্টুডেন্ট যদি কোর্সটি কমপ্লিট করে কিন্তু পাস করেনি, সে তার কোর্সটি কমপ্লিট করেছে কিন্তু ফাইনাল এক্সামে গিয়ে সে আসলে পাস করেনি, তারা কি আসলে স্কিল ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে কিনা, নতুন গাইডেন্স কি বলে?
নতুন গাইডেন্স কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আমরা ওই বড় প্যারাগ্রাফটি একটু কনসিডার করি যে কখন পারবে, এই ক্ষেত্রে কোর্স যদি কেউ শুরু করে এবং শেষ করে, পাশ না করলে কিন্তু তারা স্কিল ওয়ার্কারে সুইচ করতে পারবে। কিন্তু আমাদের কিন্তু অ্যাডিশনাল ক্রাইটেরিয়া কনসিডার করতে হবে। এখন একটা স্টুডেন্ট ভিসা হোল্ডার যে কিনা একটা কোর্স কমপ্লিট করতে পারেনি কিংবা রেজাল্ট ফেল এসেছে, তো সে কি জবের ক্ষেত্রে আরকিএফ লেভেল 6 এ জব পাবে কিনা অথবা টেম্পোরারি শর্টেজ লিস্ট থেকে অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেলে কোনো জব সিকিউর করতে পারবে কিনা, সেটা ডিফারেন্ট কোয়েশ্চেন। কিন্তু হ্যাঁ, যদি কেউ কোর্স কমপ্লিট নাও করে, সরি, কোর্স কমপ্লিট করে কিন্তু পাস নাও করে, তাহলেও স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করতে পারবে এবং এই বিষয়টা কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া আছে এই নতুন গাইডেন্সে।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, কারণ এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন, অনেকেই কিন্তু জানতে চান যে আমি ফুল কোর্সটি কমপ্লিট করেছি কিন্তু আনফরচুনেটলি কোর্সে পাশ করতে পারিনি, এক্ষেত্রে স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করার কোনো অপশন আছে কিনা। তার মানে latest guidance 22nd of July 2025 এ প্রকাশিত যে গাইডেন্সটি এসেছে তাতে এই ব্যাপারটি ক্লিয়ার করা হয়েছে যে কোর্স কমপ্লিট না করার পরেও যদি কেউ পাশ করতে না পারে তাহলে তারা কিন্তু স্কিল্ড ওয়ার্কার ভিসা সুইচ করতে পারবে। ডক্টর সজীব, আমি এবার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেল নিয়ে। অনেকেই জানতে চাচ্ছেন যে অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেলটাকে কিভাবে ডিটারমাইন করা হবে বা আসলে কোন জবটি অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেলে আছে সেটি কিভাবে জানা যাবে বা বোঝা যাবে, যদি একটু বলতেন।
এখন অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেল বলতে যেটা বোঝায় RQF level 6 with some exception, কিছু এক্সেপশন আছে, for example shortage occupation list অথবা workers already in the UK under previous occupational code.
G.
এর বাইরে যেটা আছে যে টেম্পোরারি শর্টেজ লিস্ট, আর যদি এগুলোর মধ্যে পড়ে তাহলে কিন্তু জব অ্যাট অ্যাপ্রোপ্রিয়েট লেভেল হবে। আবার যদি কোনো একটা জব আরকিএফ লেভেল 6 এর নিচে হয় এবং যদি যে এক্সেপশনগুলো অ্যাভেলেবেল আছে সেই এক্সেপশনের মধ্যেও পড়ে না, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব সেই জবটি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেলের মধ্যে পড়বে না।
রাইট। তার মানে আমরা আসলে অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেল নিয়ে একটি উত্তর জানলাম। এখন এই যে অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেলের কথা আপনি বললেন, এটা কিভাবে আসলে এমপ্লয়ার অ্যাসেস করবে বা একটা কস্ট অ্যালোকেট করার সময় কিভাবে অ্যাসেস করা যাবে?
এটা অ্যাসেস করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটি হচ্ছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এসওসি কোড 2020, এটা একটা এমন কোডিং সিস্টেম যেটা হচ্ছে লাইভ এবং সাবজেক্ট টু চেঞ্জ, তার মানে টাইম টু টাইম চেঞ্জ হবে। কাজে কোনো একটা এমপ্লয়ার যখন কাউকে কোনো কস্ট অ্যালোকেট করবে, তাদেরকে চেক করে দেখতে হবে এই লাইভ সিস্টেম ইউজ করে, যেটাকে বলা হয় ক্যাসকট অকুপেশনাল কোডিং টুল। এই টুল ইউজ করে দেখতে হবে যে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কিনা এবং সার্চের অপশন আছে, সেই অপশনে গিয়ে বেসিক ডিটেলস এবং কি কারণে একটা এমপ্লয়িকে রিক্রুট করতে চাচ্ছে সেগুলিকে সার্চ করলে সাজেশন চলে আসবে যে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট জব কোনটা।
ডক্টর সজীব, অনেকেই কিন্তু এই প্রশ্নটি করেন, সরি টু ইন্টারাপ্ট, অনেকেই এই প্রশ্নটি করেন যে ক্যাসকট টুল কি এটি কি পাবলিকলি অ্যাভেলেবল নাকি এটি শুধু এমপ্লয়ারদের জন্য অ্যাভেলেবল? এটা যদি একটু আপনি ক্লিয়ার করে দেন।
এটা পাবলিকলি অ্যাভেলেবল একটি টুল, এটা যে কেউ চাইলে এই হোম অফিসের গাইডেন্সের লিঙ্কে গিয়েও অ্যাক্সেস করতে পারবে।
তার মানে যে কোনো এমপ্লয়ি যদি তার অকুপেশনাল কোডটি অ্যাসেস করতে চায়, তার ডিউটিজ এন্ড আদার থিংস, তারা ক্যাসকট ইউজ করে সেটি যাচাই করে নিতে পারে।
জি।
ডক্টর সজীব, আমরা সবচেয়ে বেশি এই নতুন গাইডেন্সের আলোকে সবচেয়ে বেশি যেই প্রশ্নটি পেয়েছি এখন পর্যন্ত সেটি হচ্ছে ডিপেন্ডেন্ট রিলেটেড। আপনি জানেন যে ডিপেন্ডেন্ট ইনক্লুড করা যাবে কি যাবে না, বা আসলে আদৌ ভবিষ্যতে কি আসছে সেটি সম্পর্কে কিন্তু অনেকে অনেক ক্ল্যারিটি চেয়েছেন। একটা মেইন কনসার্ন এন্ড কোয়েশ্চেনের পার্ট যেটি আসে সেটি হচ্ছে ডিপেন্ডেন্ট যদি আসলে স্কিল্ড ওয়ার্কার ভিসাতে সুইচ করেন সেক্ষেত্রে কি হবে? ডিপেন্ডেন্ট যদি স্কিল্ড ওয়ার্কার ভিসা সুইচ করেন সেক্ষেত্রে আসলে এখন যিনি মেইন অ্যাপ্লিকেন্ট আছেন তিনি ডিপেন্ডেন্ট হতে পারবেন কিনা, এটি আপনি আগেও এটি ক্লিয়ার করেছেন। এখন কোয়ালিফাইং পিরিয়ড নিয়ে আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটি আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে একজন ডিপেন্ডেন্ট যদি স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করে তাহলে তার ডিপেন্ডেন্ট হিসেবে থাকা যে সময় সেটি কি আসলে তার আইএলআর এর জন্য কোয়ালিফাইং পিরিয়ড হিসেবে কাজ করবে কিনা স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ হওয়ার পর?
ধন্যবাদ। হ্যাঁ, এটি ফ্রিকোয়েন্টলি একটি জিজ্ঞেস করা প্রশ্ন এবং এই নতুন গাইডেন্সে এই বিষয়টা ক্লিয়ার করে দেয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিফাইং পিরিয়ডের হেডিং এর আন্ডারে যে একজন অ্যাপ্লিক্যান্ট যদি কারো ডিপেন্ডেন্ট হিসেবে টাইম স্পেন্ড করে এবং সাবসিকুয়েন্টলি যদি স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করে, তাহলে ডিপেন্ডেন্ট হিসেবে স্পেন্ড করার টাইম কিন্তু কাউন্ট হবে না টুয়ার্ডস কোয়ালিফাইং পিরিয়ড। তার স্কিল ওয়ার্কার ভিসা পাওয়ার পর থেকে তার নতুন করে আবার সময়টা কাউন্ট হবে। কিন্তু এখানে কিন্তু আদার রুট আছে, যেমন গ্লোবাল ট্যালেন্ট, তারপর innovator founder visa, then representative of an overseas business, এইসব ক্যাটাগরিতে যদি কেউ টাইম স্পেন্ড করে তাহলে কম্বাইন করে 5 ইয়ার্স কমপ্লিট করলে তার আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে।
ওকে, তার মানে হচ্ছে ডিপেন্ডেন্ট থেকে স্কিল্ড ওয়ার্কারে যাওয়ার পরে তার প্রিভিয়াস টাইমটি কাউন্ট না হলেও আপনি বেশ কিছু ক্যাটাগরি বলেছেন যেটি আমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছি, সেই ক্যাটাগরির আলোকে কিন্তু তারা কোয়ালিফাইং পিরিয়ড টাইম হিসেবে তারা অ্যাকিউমুলেট করে আইএলআর জন্য অ্যাপ্লাই করতে পারবে।
জি।
ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু আমাদের নতুন গাইডেন্সের যে বিষয়গুলো, বিশেষ করে স্কিল্ড ওয়ার্কার কিংবা বিজনেস ওনার্স অথবা স্টুডেন্টস অ্যান্ড ডিপেন্ডেন্টস, তাদের জন্য যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আলোকে আমাদের সামনে একটা কম্প্রিহেন্সিভ সামারি তুলে ধরলেন এবং প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর সজীব, আপনি আসলে আপনার এক্সপেরিয়েন্স থেকে যদি আমাদেরকে একটু বলেন যে what can be the consequences of this guidance, যদি আপনি একটু রিফ্লেকটিভ সামারি আমাদের সামনে তুলে ধরেন যে আমরা কি এক্সপেক্ট করতে পারি।
এখন জি, আমরা যেটা এক্সপেক্ট করতে পারি, হয়তো অনেক এমপ্লয়ার ইনকারেক্টলি কস ইস্যু করবে, অ্যাপ্রোপ্রিয়েট স্কিল লেভেল না দেখে অনেক মানুষ ইনকারেক্টলি অ্যাপ্লিকেশন সাবমিট করবে না বুঝে, এটা হতে পারে। তারপর হোম অফিস কিন্তু একটি স্ট্রিক্ট অ্যাপ্রোচ নিতে পারে, এটা আমার অবজারভেশন, এবং নতুন নতুন রিফিউজাল গ্রাউন্ডস নিয়ে আসতে পারে স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে। আমি একটি এক্সাম্পল দিয়ে বলি।
জি।
আগে যেমন খুব একটি স্ট্রিক্ট ছিল না, ক্রাইটেরিয়া ফুলফিল করলে পয়েন্টস পেলে ভিসা গ্রান্ট করে দিত। এই নতুন গাইডেন্সে যেসব এলিমেন্টস তারা ইনক্লুড করেছে, এটা একজন ডিসিশন মেকারকে অনেক বেশি এম্পাওয়ার করে ডিসক্রিশনারি বেসিসে একটা অ্যাপ্লিকেশন রিফিউজ করার জন্য, যদি তারা মনে করে যে জব ডেসক্রিপশনটা এক্সাজারেট করা হয়েছে অ্যাকর্ডিং টু বিজনেস নিড, এটা একটা কারণ। তারপর হতে পারে যে ভ্যাকেন্সি is not genuine, ভ্যাকেন্সিটা বানানো হয়েছে for the purpose of extending visa or facilitating someone's entry clearance visa application. এই বিষয়গুলো কিন্তু তারা সামনে নিয়ে আসবে। আরও যে বিষয়গুলো হতে পারে যে সুইচিং এর ক্ষেত্রে যদি কেউ নিয়ম না মেনে সুইচ করে, সেক্ষেত্রে তারা প্রবলেমের সম্মুখীন হতে পারে। কাজেই যে বিষয়টা ইম্পর্টেন্ট, স্পন্সর যেসব এমপ্লয়ার আছে তাদের নিজেদেরকে একটু আপডেট করতে হবে in light of the changes. তারা যদি চেঞ্জেসের আলোকে জানতে পারে সবকিছু, তাহলে কিন্তু তারা নিজেকে সেফ রাখতে পারবে এবং এমপ্লয়ীদেরকেও সেফ রাখতে পারবে। আরেকটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে অনেকে হয়তো না জেনে না বুঝে এমন কিছু সাপ্লিমেন্টারি ওয়ার্ক করবে যেটা কিনা আলটিমেটলি কনসিডার করা হবে term of their visa condition. আমরা জানি, আমরা কিন্তু প্রিভিয়াসলি অনেক অনেক ইনকোয়ারিজ পেয়েছি যে অনেকে না জেনে না বুঝে স্কিল ওয়ার্কার ভিসা থাকা অবস্থায় আরকিএফ লেভেল না মেনে কিংবা অকুপেশন কোডের মধ্যে নেই এমন জব তারা কন্টিনিউ করেছে, কিন্তু breach of their visa terms.
রাইট। করেছে, জি।
So কেউ যদি এখনো না জেনে না বুঝে কোনো সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্টে এন্ট্রি করে স্কিল ওয়ার্কার ভিসায় থেকে, সেটা কিন্তু তাদের ভিসাকে এফেক্ট করতে পারে। এখন যদি কোনো কারণে হোম অফিস জানতে পারে একজন skilled worker visa holder supplementary job করেছে যেটা কিনা রুল ফলো করেনি, তাহলে তাদের রাইট রয়েছে ইমিডিয়েটলি এই স্কিল ওয়ার্কার ভিসা হোল্ডারের ভিসাটা ক্যান্সেল করে দেওয়ার জন্য, যদিও তাদের লিমিটেড ডিসক্রিপশন রয়েছে, but there is a possibility.
রাইট।
কাজেই বুঝতে পারবো যখন প্র্যাকটিসটা শুরু হবে, বাট এটা আমার অ্যাজ পার্সোনাল অ্যাসেসমেন্ট, যেটা আমি শেয়ার করলাম সবার সাথে।
Right, doctor Sajib. জি।
ধন্যবাদ।
ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ কোয়েশ্চেন্স কিন্তু আমরা সেটেলমেন্ট নিয়ে পেয়েছিলাম। আপনি জানেন, যখন প্রথম এই গাইডেন্সের কথাটি আসলে হোম অফিস জানায় সবাইকে এবং বলা হয় যে 22 তারিখ থেকে এই ব্যাপারটি প্রকাশিত হবে এবং ইমপ্লিমেন্টেড হবে, এবং তারও আগে যখন আসলে হোয়াইট পেপার পাবলিশড হয় যেখানে সেটেলমেন্ট নিয়ে অনেক কথা হয়েছে, আপনি জানেন যে স্কিল ওয়ার্কারদের কোয়ালিফাইং পিরিয়ড কি আসলে 5 ইয়ার্স হবে না 10 ইয়ার্স, 5 বছরের আইএলআর নাকি 10 বছরের আইএলআর। আমরা কিন্তু সেটেলমেন্টের যে পেজটা এখানে যদি একটু দেখি, এখানে কিন্তু আসলে এই ব্যাপারটিতে সিগনিফাই করা হয়েছে। আপনি যদি এই ব্যাপারে একটু বলেন যে আসলে 5 ইয়ার্স না 10 ইয়ার্স এর সেটেলমেন্ট আমরা কোয়ালিফাইং পিরিয়ডে দেখতে পাচ্ছি।
জি, কোয়ালিফাইং পিরিয়ডের মধ্যে কোনো চেঞ্জ নেই। তার মানে হচ্ছে এখন পর্যন্ত কোনো সিগনিফিক্যান্ট অ্যানাউন্সমেন্ট নেই যে এটা 10 ইয়ার্স হয়ে গেছে, এমন কোনো নিউজ আমাদের কাছে নেই। কিন্তু আসবে না এমন কোনো ভরসাও নেই। কাজেই সো ফার
রাইট।
সেটেলমেন্টের রুটটা 5 ইয়ার্স রয়েছে, এই গাইডেন্স থেকে বলা যাচ্ছে। আনলেস হোম অফিস কোনো সাপ্লিমেন্টারি গাইডেন্স পাবলিশ করে in relation to settlement.
Doctor Sajib, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অনেকগুলো প্রশ্ন, অনেক ধরনের ক্ল্যারিটি এবং অনেক ধরনের কোয়েরিজ ছিল এই লাইভে, আপনি সেগুলোর ডিরেকশন প্রদান করার চেষ্টা করেছেন। আপনার অপিনিয়নের জন্য, আপনাকে অ্যাসেসমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী লাইভগুলোতেও এই গাইডেন্সের আলোকে নতুন যেসব প্রশ্ন মানুষের কাছে থাকবে, যে ধরনের ক্ল্যারিটি বা ক্লারিফিকেশনের দরকার হবে সেগুলো নিয়ে দর্শকদের সামনে তুলে ধরতে এবং উপস্থাপন করতে। ডক্টর সজীব, আজকের লাইভটি এখানেই শেষ করছি। দেখা হবে আশা করছি পরবর্তী লাইভে আরো নতুন কিছু প্রশ্ন নিয়ে।
আমি শুধু আপনার পারমিশন নিয়ে একটি জিনিস তুলে ধরবো সবার উদ্দেশ্যে।
Yes please. জি।
যেহেতু গাইডেন্সটি নতুন পাবলিশ করা হয়েছে, আমাদের এই শর্ট কনভারসেশনে হয়তো সবগুলো প্রশ্ন কভার করা সম্ভব না। কাজে যদি কারো কোনো সাপ্লিমেন্টারি ফার্দার কোনো ক্ল্যারিফিকেশন কিংবা কোয়েশ্চেন থেকে থাকে, আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন।
জি।
আমরা চেষ্টা করব অ্যাড্রেস করার জন্য।
হ্যাঁ, জি, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যে কোনো প্রশ্ন এই গাইডেন্সের আলোকে বা এই গাইডেন্স ছাড়াও যদি আপনাদের যে কোনো প্রশ্ন থাকে, আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারেন ইমেইলের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে, অথবা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার প্রশ্ন। আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী লাইভগুলোতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার এবং আপনাদের সামনে সঠিক তথ্য এবং সঠিক নির্দেশনা নিয়ে হাজির হওয়ার। ডক্টর সজীব, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের লাইভটি এখানে শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।